আসসালামু আলাইকুম। 4 অগাস্ট 2024 রবিবার বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অসহযোগ আন্দোলন পালিত হয়। এই অসহযোগ আন্দোলনে শেয়ার বাজারের পরিস্থিতি কেমন ছিল সেটাই জানাবো আজকে। অসহযোগ আন্দোলনের প্রথম দিনেই, সপ্তাহের প্রথম দিন ছিল শেয়ার বাজারে। শেয়ার বাজারে খুবই নাজুক পরিস্থিতি ছিল এই দিনটাতে। এই দিনটিতে যারা শেয়ার বিক্রি করতে চেয়েছেন তাদের সংখ্যাই বেশি ছিল, অর্থাৎ অনেকেই হুমড়ি খেয়ে পড়েছিলেন শেয়ার বিক্রি করার জন্য, যেটাকে প্যানিক সেলও বলা হয়। শেয়ার বাজারে শেয়ারের ক্রেতা খুবই কম ছিল, বিক্রেতাই ছিল সবচেয়ে বেশি। প্রথম 10 মিনিটে শুধুমাত্র 5টি কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে। এছাড়াও আরও বিভিন্ন পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনগুলোই এখন আপনাদেরকে বিস্তারিত জানাবো। পরিবর্তনগুলোর মধ্যে অন্যতম ছিল ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স, এটা 105 পয়েন্ট বা প্রায় 2% পর্যন্ত কমে গিয়েছে। তাতে সূচকটি নেমে 5229 পয়েন্টে এসে দাঁড়ায়। এছাড়াও আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো কোম্পানির শেয়ার সর্বোচ্চ 3% পর্যন্ত কমতে পারে। ম্যাক্সিমাম কোম্পানির শেয়ারের দাম 3% পর্যন্তই কমে গিয়েছিল। আর রবিবার অসহযোগ আন্দোলনের দিন টোটাল লেনদেন হয়েছে 208 কোটি টাকা। সর্বশেষ 18ই জুলাই লেনদেন হয়েছিল 159 কোটি টাকা। এর আগে যে কারফিউ ছিল এবং সাধারণ ছুটি ছিল, সেই ছুটির পর 24 জুলাই শেয়ার বাজারে লেনদেন শুরু হয়। ওই দিনও শেয়ার বাজারে ব্যাপক দরপতন হয়। সেই দিন প্রধান সূচক ডিএসইএক্স কমেছিল 95 পয়েন্ট। ঢাকার বাজারে লেনদেন হওয়া 397টি কোম্পানির মধ্যে 372টি কোম্পানিরই দাম কমেছে। অর্থাৎ লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 94% কোম্পানিরই দরপতন হয়েছে।
আরেকটি বিষয় হচ্ছে, শেয়ার বাজারের মূল্যবৃদ্ধির শীর্ষ যে 10 কোম্পানির একটি তালিকা তৈরি করা হয়, সেই তালিকাটি আজকে অসম্পূর্ণ ছিল। দাম বেড়েছে শেষ পর্যন্ত টোটাল মাত্র 6টি কোম্পানির। শেয়ার বাজারের বিভিন্ন ব্রোকার হাউসের যারা কর্মকর্তা রয়েছেন তারা জানিয়েছেন যে বর্তমান যে অস্থিতিশীল পরিস্থিতি রয়েছে, সেই অস্থিতিশীল পরিস্থিতিতে শেয়ার বাজারে বিনিয়োগকারীরা দেখে শুনে তারপর বিনিয়োগ করবেন বলেই চিন্তাভাবনা করছেন। তাই তারা আপাতত নতুন করে শেয়ার ক্রয় না করে বিক্রির জন্যই সবচাইতে বেশি চিন্তা করছেন। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।